নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
শেষ হলো এক মাস উপবাস পর্ব রমজান মাস। আজ ঈদের নামাজ পাঠের মধ্যে দিয়ে আল্লাহর রোজা রাখার নির্দেশ প্রতিপালনের সমাপ্তি শ্রদ্ধাসহ খুশি ও আনন্দের দিন। গরিব অসহায় মানুষের পাশে থাকার, জাকাত বা সাহায্য দেওয়ার পাশাপাশি সারা বিশ্বের মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনাও চলে ঈদের নামাজে। রেড রোডে কলকাতার সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয়। কয়েক হাজার মানুষ এই জামাতে নামাজ পাঠে অংশ নেন। রেড রোডে নামাজ পড়তে আসা অনেকেই বিশেষভাবে উদ্বুদ্ধ বা অনুপ্রাণিত হন, জানালেন অংশগ্রহণকারীরা।
যে ব্রিটিশ শাসন ছিল, ওই থেকে এখানে নামাজ হয়, খুব বড় জামাত হয় এখানে।
কি বলবেন, এখানকার নামাজটা কতটা ইম্পর্টেন্ট?
বড় জামাত হচ্ছে, ভালো হচ্ছে, বড় জামাত, খুব বড় জামাত, কলকাতাকে সবচেয়ে বড় জামাত এসে আছে।
সকলকে ঈদ মুবারক। আমার রেড রোডে আমি প্রায় কয়েক বছরই আসছি, ভালো লাগে। এখানে বিশাল একটা জামাত হয় তো, হ্যাঁ, সেজন্য এখানে দেখি আমাদের ওইদিকেও চারিদিকে মসজিদে হচ্ছে, অনেক বড় বড় জামাতও হয়, এইটা সবচেয়ে বেশি বড় আর কি। আমার এটা ভালো লাগে, এটা খুব সুন্দর, এত লোকজন থাকে, আমি ভিডিও করি, ফটো তুলি সবার সঙ্গে, এত মানুষের সঙ্গে আমার দেখা হয়, সবাই ঈদ মুবারক করে, সবাই সবার কুশল জানতে চায়, অনেক মানুষের সঙ্গে, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়, ওই জন্য ভালো লাগে।
পুরো আনন্দ করবো, যাবো, অনেক বন্ধুদের বাড়ি যাব, গিয়ে সবাই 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 খাবো, ঘুরতে যাবো, আর সব বন্ধুর সাথে মিললে ঘুরতে যাবো।
आज पहले नमाज पढ़ने आए रेड रोड में हम, उसके बाद घर जाएंगे, खाना पीना खाएंगे, फिर घूमने वूमने जाएंगे दोस्त लोगों के साथ, गला वाला मिलेंगे, बस।
पूरा दिन घूमेंगे, दोस्त के घर जाएंगे, सवाई ववाई खाएंगे।
दिन भर घूमेंगे फिरेंगे, ऐश करेंगे, आएंगे, मेला घूमेंगे।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।